ও মনি, তোমার কী হয়েছে?
বুক কোঠা রোগ হয়েছে।
তোমার রোগ হয়েছে? কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো না, তুমি কান্না করো না, আমি আছি তো তোমার পাশে। হাত ফুটে গেছে?
হুম।
তা ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তারে টাকা পয়সা নেই, তার জন্যে এমনি ইয়ে পিজিতে দেখানো হয়, প্লেস পাইনি।
হ্যাঁ, আসো আসো, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, আসো আসো, কাঁদে না, আরে কান্না করে না, আমি আছি তো, কান্না করে না, কান্না করে। ধর এই টাকা নিয়ে মমতানের চিকিৎসা করাবেন। হ্যাঁ। ও বাবু, বাবু কি করছো তোমরা?
বোতল ঘোরাচ্ছি।
বোতল গুড়াচ্ছ? থামো, বাইকটা সাইড করে দিই। কি অবস্থা, এই বাচ্চা মেয়েকে নিয়ে বোতল গুঁড়োচ্ছে। ও বাবু কি করছো?
বোতল ঘোরাচ্ছি।
বোতল গুঁড়াচ্ছ? তো তোমার বাড়ি কোথায়?
বাড়ি সামনে।
বাড়ি কোথায়?
সামনে।
ওই সামনে। অমনি, তোমার নাম কি?
মামতাহিনা।
কি মমতাই না?
মামতাহিনা।
তা তুমি বোতল গুঁড়াচ্ছ?
হ্যাঁ, বোতল গোটাচ্ছি,
তা বোতল গুঁড়ে কি করবে?
বিক্রি করবো।
কি করবে?
বিক্রি।
বিক্রি করবে? তা এই বোতলগুলো বিক্রি করে কি করবে তুমি? এই বাচ্চা মেয়েকে বোতল গুঁড়াচ্ছ?
বোনের হাত ফুটা, এ হাত ফুটা,
কি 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 ফুট? হাত ফুটা,
হ্যাঁ, এ বুক ফুটা ভিতরে।
বুক ফুটা তোমার বোনের?
হ্যাঁ।
সত্যি? কি অবস্থা। ও মনি, তোমার কি হয়েছে?
বুক কোঠা
তোমার হার্ট ফুটা,
আমার রোগ হয়েছে।
তোমার রোগ হয়েছে? কি অবস্থা। তা এখানে তো অসুস্থ তো তুমি, এখানে বাইরে এসো, কি ব্যাপার? বাইরে এসছো কেন?
কী করবো, কাজ করে খেতে হবে।
কাজ করে খেতে হবে, এই তো অসুস্থ, কি বললে হার্ট ফুটা, তা একে তো চিকিৎসা করাতে হবে।
হুম।
চিকিৎসা করাচ্ছে?
টাকা নেই বলে বোতল বিক্রি করে ডাক্তার দেখাবো।
মানে টাকা নেই বলে বোতল আর বিক্রি করে ডাক্তার দেখাবে?
হুম।
এমনই। তোমার নাম কি বলে?
আমার নাম মমতাহিনা।
বাড়িতে কে কে আছে তোমার? মমতাই না?
মা আছে,
এই তাকাও, আমার দিকে তাকাও, বাড়িতে কে আছে?
মা আছে।
মা আছে। বাবা কোথায়?
বাবা পালাইছে।
কোথায় পালিয়ে গেছে?
বাবা অন্য মেয়েকে এলে পালিয়ে গেছে।
অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। তা বাড়িতে তোমার মা আর তুমি আর মমতাহিনা আছো?
হুম।
হ্যাঁ। তা কিছু খেয়ে সকাল থেকে কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? কি অবস্থা মমতাহিনা, সকাল থেকে কিছু খাওনি?
না, কিছু খাইনি।
কিছু খাওনি? তোমার কথাটা কত সুন্দর জানো। তা এত বড় রোগ হয়েছে তোমার, কেউ ডাক্তার দেখায় না?
টাকা নেই বলে মা বলছে এ এ বোতলা গুলেলে আর বিক্রি করে টাকা জমা করে ওকে ডাক্তার দেয়।
হ্যাঁ, তা মা কি করে?
মা এই লোকের বাড়িতে কাজ করে।
তোমার মা লোকের বাড়িতে কাজ করে মন তাই না?
কাজ করে।
হ্যাঁ কাজ করে। কি অবস্থা, এই বাচ্চা মেয়ে, জুতো কই পায়ে?
জুতো নেই আমার।
তোমার জুতো নেই? কি অবস্থা, এই দুটো ছেলে বাচ্চা মেয়ে, তোমার নাম মুমতাহিনা। কি অবস্থা, মেয়েটি অসুস্থর জন্য আজ দু ভাই বোন আজ রাস্তায় বোতল গুঁড়োচ্ছে চিকিৎসা করার জন্য। ডাক্তার ডাক্তার কি বলছে? ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে টাকা টাকা যদি দাও চিকিৎসা করে দেবো,
হ্যাঁ, মানে টাকা থাকলে চিকিৎসা করে দিবে, টাকা নেই বলে চিকিৎসা করাতে পারছো না? টাকা নেই বলে চিকিৎসা করাচ্ছে না তোমার?
আমার টাকা নেই বলে আমাকে চিকিৎসা করে না।
তোমার টাকা নেই বলে তোমাকে চিকিৎসা করে না? এই তাকাও, এই তাকাও, কি বলছো? টাকা নেই বলে চিকিৎসা করে না? কি অবস্থা রে, ছোট্ট মেয়েকে টাকা নেই বলে চিকিৎসা করে না। ও বাবু, তা এই তোমার বোন বোনকে কিছু খাওয়া না কেন সকাল থেকে? সকাল থেকে কিছু খাওয়া না কেন?
টাকা আরও নেই।
টাকা নেই বলে? থামো, আমি কিছু দিচ্ছি। মুমতানা আসো, আমার সাথে আসো। তোমার এদিকে এসো, এদিকে এসো। দাঁড়াও দাঁড়াও মুমতানা দাঁড়াও, বসো এখানে বসো, তুমি এখানে বসো। আরে খাওয়া সকাল থেকে কিছু খাওয়ায় নে, তা বোতল ফোতল গুঁড়োচ্ছে। তা বোতল বিক্রি করে কত টাকা হবে?
সারাদিনও দু পঞ্চাশ টাকা।
সারাদিন তো পঞ্চাশ টাকা হয়ে যায়।
হ্যাঁ
কি অবস্থা। আচ্ছা আমি কিছু খাবার দিচ্ছি, খাবারটা খাও, এ খাও খাও খাও। সকাল থেকে কিছু খাওনি মন তাই না?
না,
পড়ে গেছে। এই নাও, না না, আমি কেটে দেবো?
কেটে দাও।
আচ্ছা আমি কেটে দিচ্ছি। সকাল থেকে কিছু খাওয়ানি গো ভাই, কিছু খাওয়াতে হয় না, ছোট্ট একটা বোন, কিছু না খাওয়ালে কী করে হবে? খাওয়াতে হয় না। এ নাও খাও, এ নাও তুমি নাও, ওইটা রাখো, সাইডে রাখো, ওটা সাইডে রাখো। তাই ভাই, এই চিকিৎসার জন্য কত টাকা লাগবে? ডাক্তার বলেছে কিছু?
হ্যাঁ, অনেক টাকা লাগবে।
কত বলেছে? অনেক টাকা লাগবে?
হ্যাঁ
কী অবস্থা। তা তোমার বাড়ি কোথায়? ও তোমার মা বাড়িতে আসে না কাজ করতে গেছে?
হ্যাঁ, ও পাশে এখন আজ ছুটি।
আর ছুটি, মানে তোমার মা বাড়িতে কাজ করে, মানে অন্য বাড়ির লোকের বাড়িতে কাজ করে?
হুম হুম হুম।
ও বাবু, মানে বাড়ি যাবে? কান্না করছো কেন? কী অবস্থা দেখছো, মানে মেয়েটি এত অসুস্থ, তাই এই ছেলেটি কি করবে, টাকা তো নাই, তাই আজকের এই বোতল গুঁড়োচ্ছে মেয়েটিকে নিয়ে। কান্না করো না, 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 তুমি কান্না করো না, আমি আছি তো তোমার কাছে, ঠিক আছে? আমি আছি তোমার কাছে, তোমার চিকিৎসার সব দায়িত্ব আমি নেব, কান্না করো না।
কান্না করো না, কান্না করো না, তোমার চিকিৎসা সব দায়িত্ব আমি নেবো, ঠিক আছে? কান্না করো না। চলো চলো চলো, যাওয়া যাক। তোমার বাড়ি কোথায়?
পুরনো মধ্যে
ও পুরনো মসজিদের কাছে? কান্না করো না মনি, কান্না করো না, কান্না করে না, কান্না করে না, কান্না করে না। চলো, তোমার সব কিছু আমি কিনে দেবো। তুমি চুড়ি কিনবে? হ্যাঁ, জামা কিনবে? হ্যাঁ চলো জামা কিনে দেবো, চলো জামা কিনে দেবো, তোমার চুড়ি কিনে দেবো, সব কিছু কিনে দেবো, ঠিক আছে? আগে চলো তোমার মার কাছে যাই, চলো চলো। তো বাড়িটা এখান থেকে বেশি দূর না তো?
না,
চলো যাই, চলো আসো আমার সোনা, আসো। ওরে বাবারে, মুমতাহিনা, তোমার নাম কত সুন্দর, মুমতাহিনা। কান্না করে? কান্না করে না, কান্না করে না। দেখি দেখি আমি আসলে পুছে দিই দেখি। হ্যাঁ কান্না করে না মনি, আমার সোনা। বসো বসো, বাইক আগে ধারে বসো। বসতে পারবে না? খেয়ে নাও আগে, খেয়ে নাও, খেয়ে নাও আগে, খেয়ে নাও, খেয়ে না যাওয়া আছে, খেয়ে নাও। জল জল খাও, দুটো জল খাও। কিছু খাওয়াতে হয় না বাবু, না খাওয়ালে কী করে হবে? এইটুকু বাচ্চা মেয়ে, এ না খাও, তুমিও খাও। এইটুকু বাচ্চা মেয়েকে কিছু খাওয়ায়নি, সকাল থেকে নিয়ে ঘুরছে। কখন থেকে ঘুরছো তুমি?
সকাল
চোখের কাছে কী হয়েছে আপনার? তোমার
কুত্তা কামড়াইছিল।
কুকুর কামড়েছিল? কী অবস্থা। আর খাবে মনি? একটু খেয়ে নাও। আর খাবে? আর খাবে?
হুম
তা চলো যাওয়া যাক তোমার বাড়িতে, চলো।
হুম
এই বোতল নিয়ে কী করবে? বোতল ক টাকা হবে এটা? কত টাকা হবে? ক টাকা হবে এটা?
কুড়ি কুড়ি চল্লিশ টাকা।
কুড়ি চল্লিশ টাকা হবে?
হ্যাঁ,
এটা নিয়ে কী করবে? থাক এখানে রেখে দাও, আমি টাকা দিয়ে দেবো তোমাকে। ফেঁকে দাও, এগুলো নিয়ে না, রেখে দাও, এখানে ফেঁকে দাও, ঠিক আছে? এই টাকা নিয়ে এখানে নিয়ে লাভ নেই কোনো। চলো উঠো উঠো চলো। মমতাই না, ব্যাগটা নিয়ে নিই আমি। মমতা চলো বসো, আগে সামনে বসবে? হ্যাঁ চলো চলো বাবুলি উঠো, চলো যা যা।
উঠি আমি না দিই।
বাবু চলো।
হুম
কিটা এই বাড়িটা?
এইটা। হুম হুম
এই বাড়িটা? এমন তাই না, এই বাড়িটা? চলো চলো চলো, হুম তাই না? চলো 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 চলো, এই বাড়িটা তো?
হুম
চলো দাঁড়াও দাঁড়াও,
ও মা,
মা কোথায়?
আইসো।
আরে আপনি কি মুমতাহিনার মা?
হুম।
হ্যাঁ, তা এই এরা দুজন ওখানে বোতল কুড়াচ্ছে, কী ব্যাপার?
গরিব বলে এখানে বোতল গুঁড়ে যাও।
কি বলছেন?
গরিব,
ও, তাই এই মুমতাহিনের কি হার্টের কোনো সমস্যা আছে?
টাকা নেই, হাত ফুটো হয়ে গেছে, হাত ফুটো হয়ে গেছে।
কি হয়ে গেছে? হার্ট ফুটে হয়ে গেছে?
হুম।
তা ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তারে টাকা পয়সা নেই, তার জন্যে এমনি ইয়ে পিজিতে দেখানো হয়, প্লেস পাইনি
হ্যাঁ, প্লেস পায়নি,
না, দু বছর দেখানো হয় কে ফির প্লেস পাই।
মানে দু বছর দেখানো হচ্ছে ডাক্তার, মানে প্লেস পাচ্ছে না পিজিতে।
হুম।
কী অবস্থা! আসো মুমতাহিনা,
বেড নেই, বেড নেই করে ঘুরে।
এদিকে শোনো শোনো, এইটুকু বাচ্চা মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে, এ কান্না করছে, কি অবস্থা! তাই না তাই না, এ দাও দাও দেখি, দাও দেখি, আসো আসো, কাঁদে না কাঁদে না কাঁদে না, আসো আসো, কাঁদে না, আরে কান্না করে না, আমি আসি তো, কান্না করে না কান্না করে না। কি অবস্থা! এটুকু বাচ্চা মেয়ে জানে সব। কান্না করে না কান্না করে না, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কান্না করো না কান্না করো না, দাঁড়াও দাঁড়াও, আমি আসি তো তোমার পাশে, তাই না? কান্না কেন না কেন না কেন না কেন না কেন না কেন না, দাঁড়াও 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 দাঁড়াও, কেন না, আমি আছি তো, তোমার চাচু যে, তোমার চাচু যে, কান্না করে না কান্না করে না কান্না করে না, তোমার চিকিৎসা হবে, কান্না করে না। আমি বলছিলাম কি, চিকিৎসা করতে কত টাকা লাগবে?
না, অপারেশন করতে কত লাগে, মোটামুটি অপারেশন করতে হবে বলে।
কন অপারেশন করতে হবে, তা অনেক টাকা খরচা, তাই তো?
হুম। এত টাকা পয়সা আমাদের নেই তো, এত টাকা পয়সা আমাদের নেই তো।
কি বলছেন? তা এইটুকু বাচ্চা মেয়ে, তা সুস্থ হবে না নাকি? সুস্থ তো করতে হবে। তা কেঁদো না কেঁদো না কেঁদো না। তা আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? আবার আমার যত বন্ধুবান্ধব আছে তাদেরকে বলি, তা তারা যদি কিছু বলে আমি আবার আসবো, এসে মুমতাহিনাকে আমি চিকিৎসা করাবো, ঠিক আছে? একটু ডাক্তার দেখান, ভালো ডাক্তার দেখান, আর মুমতাহিনা ভালো ডাক্তার দেখবে, মুমতাহিনা সুস্থ হবে, খুব ভালো লাগবে সবার। তাকাও, এই তাকাও, এই তাকাও, কেঁদো না কেঁদো না মুমতাহিনা, কেঁদো না কেঁদো না কেঁদো না, তুমি সুস্থ হবে, তুমি সুস্থ হবে, কেঁদো না, ঠিক আছে? যাও যাও, মার কাছে যাও, মার কাছে যাও। এইটুকু বাচ্চা মেয়ে সব বুঝতে পেরে গেছে, তাই কাঁদছে।
সব কিছু জানে, ডাক্তার পড়াটা শিখে,
হ্যাঁ, কি বলছেন?
এটা সব কিছু বুঝতে পারছে।
এ বাবা কোথায়, বাবা কোথায়, বাবা
ডাক্তার হয়ে গেছে কে জানে, জানি না।
কোথায় চলে গেছে?
হুম।
কি অবস্থা!
এইটুকু বাচ্চা মেয়ের চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগবে। আপনারা যদি কিছু সাহায্য করেন এই বাচ্চা মেয়েটি, তাহলে আগের মতো সুস্থ হয়ে যাবে। মমতাই না, কত সুন্দর দেখতে। ঠিক আছে, আমি কিছু টাকা দিচ্ছি আপনাকে, এই টাকা দিয়ে ডাক্তার দেখান। চার পাঁচ ছয় সাত, ধরেন এই টাকা নিয়ে মমতাইনার চিকিৎসা করাবেন, হ্যাঁ ঠিক আছে? ওষুধ পানি সব কিনবেন যা যাবতীয় লাগে। আবার আমি আসবো, হ্যাঁ বুঝলেন তো? আবার আমি আসবো, এসে ওর চিকিৎসা পুরো করাবো। মন তাই না? আসি। কান্না করছে, হ্যাঁ কী অবস্থা আপনাদের?
হুম,
বাড়িটা তো ভেঙে গেছে, বাড়িটাও ভেঙে গেছে,
খাটাখাটুনি নেই, গাড়ি ঘোড়া না।
টাকা পয়সা নেই। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন। ওম তাই না, আসবো আবার, ভালো থাকবে, আসবো, হ্যাঁ ঠিক আছে, আসি।